Hello friends, welcome back to my channel Monjushree লাইফস্টাইলের ভিডিওর সাথে অনেক স্বাগত, ভালোবাসা নিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আর ওখানে দেখো মানুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেকক্ষণ জেগেছিল, সেই সাড়ে নটায় উঠেছে, এই মাত্র ঘুমালো, এগারোটা বাজে এখন। আর মানুর নাম রাখা হয়েছে অর্ণা। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার মেয়ের কী নাম রাখা হয়েছিল, আমার মেয়ের অর্ণা নাম রাখা হয়েছে। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি টিফিন খাবো। আর এই আর এই দেখো রুটি, সোয়াবিন আর ডিম সেদ্ধ, আর এখন খাবো টিফিনে। আর ওইদিকে ওখানে হচ্ছে মানু, এই সবে আমি ঘুম পাড়ালাম। না, কে চান করবে? চান কে করবে? চানু চানু কে করবে? ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল, হ্যাঁ ঘুম হয়ে গেল। এই তো ঘুমালি, এক্ষুনি উঠে পড়লি, এই তো ঘুমালি সাড়ে দশটার পরে। হ্যাঁ কিরে চানু চানু কে করবে? কে ফ্রেশ হবে? কে ফ্রেশ হবে? কে চান করবে রে? কে চান করবে? হ্যাঁ কে চান করবে? মানু চান করবে? হ্যালো ফ্রেন্ডস, দুপুর থেকে মানু ঘুমাতেই পারেনি, এত গরম। গরম বলতে আমাদের ঘরে গরম নেই, ঘরের হাওয়া, ঘর ঠান্ডা, কিন্তু ওই যে বাইরে থেকে একটা হলকা নিয়ে আসছে, ওইটাতেই মানুর গা হাত মাথা সব গরম আগুন। জ্বর হলে যেমন গরম আগুন হয়ে যায়, ওরকম ঠিক গরম আগুন হয়ে যাচ্ছে। কি করে আমি ওখানে গিয়ে কি করে রাখবো সেটাই বুঝতে পারছি না। ওখানে আমার ঘর প্রচণ্ড পরিমাণে গরম, সেটাই চিন্তা, ওকে কি করে আমি রাখবো। আর এখন এই সবে পাঁচটার সময় ঘুমালো, এখন আমার কোলে ঘুমাচ্ছে। বিছানা শোয়াতে গেলে উঠে পড়ছে, একটু কোলে ঘুমাচ্ছে। সোনা, বাবা আসবে তো? হ্যাঁ গো, বাবা আসছে তো? হ্যাঁ বাবা আসছে। বাবা তুমি উঠবে না? বাবা আসছে। আরে বাবা এলে ঘুমু, লোক এলে ঘুমু। হুম, বাবা ঠাম্মি এলে ঘুমু, খালি ঘুমু। বাবা ঠাম্মি এলে, অন্য সময় জেগে থাকা। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো, বাবা আসছে।
এই মানু,
হ্যাঁ বাবা ডাকছো তো?
এ মানু,
চুপ করে আছে দেখো,
হ্যাঁ এ মানু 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 মানু, Do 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 do.
শান্তশিষ্ট হয়ে আছে কিরকম।
হ্যাঁ, এইদিকে তাকা, এইদিকে তাকাবি না আমার দিকে? কি রে, এ আমার দিকে তাকাবি না? মাথা চুলকাচ্ছে, কি হয়েছে মাথায়?
মাথা চুলকাচ্ছে বাবা বলছে,
মাথায় কি হয়েছে? চার পোকা।
এ উল্টো ভালো কথা বলবে না একদম।
মাথায় কি হয়েছে?
আর ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দেবে। টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।